আসসালামু আলাইকুম। Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাই দক্ষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বন্ধুরা, এখানে প্লাম্বার, কার্পেন্টার, ম্যাসন, ড্রাইভার এবং সুপারভাইজার পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো বিজ্ঞপ্তিটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে পদের নাম সুপারভাইজার, পদের সংখ্যা একজন, প্রতি মাসে বেতন সতেরোশো ডলার অথবা এক লাখ ছত্রিশ হাজার টাকা। বয়স হতে হবে বিশ থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে। ড্রাইভার একজন, প্রতি মাসে বেতন ছয়শো বিএনডি অথবা আটচল্লিশ হাজার টাকা। ম্যাসন বারো জন, প্রতিদিন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা। কার্পেন্টার দশজন, প্রতিদিন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা। প্লাম্বার দুইজন, প্রতিদিন বিশ বিএনডি অথবা ষোলোশো টাকা। তো এখানে চাকরির চুক্তি শর্তাবলী হচ্ছে শ্রম চুক্তি দুই বছর নবায়নযোগ্য, কর্মঘণ্টা দৈনিক আট ঘন্টা, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কর্মীকে বহন করতে হবে, বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, বিমা, মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধাদি ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য তথ্য, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নাম্বার, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে। এরপর কোম্পানির প্রতিনিধি কর্তৃক সাক্ষাৎকারের গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। আগে আসলে আগে পাবেন ভিত্তিতে অনলাইনে আবেদন করার সুযোগ রয়েছে। ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট, অভিজ্ঞতার সনদ, এক সেট জীবন বৃত্তান্ত ও মূল কপি সঙ্গে আনতে হবে। নিয়োগকর্তা প্রতিনিধি কর্তৃক নির্বাচিত সুপারভাইজার পদের জন্য বোয়েসেলের সার্ভিস চার্জ ও ভ্যাট, এআইটি বিমা, ওয়েজ আর্নার কল্যাণ ফি, রেজিস্ট্রেশন ফি ইত্যাদি আনুষঙ্গিক ব্যয়সহ সর্বমোট ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা। অন্যান্য পদের কর্মীদের জন্য চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে অর্ডার বোয়েসেল ঢাকা নামে মগবাজার সোনালী ব্যাংক শাখায় জমা করে বোয়েসেল অফিসে জমা করতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আবেদনের লিঙ্ক হচ্ছে B R M S dot BOESL dot government dot B D, এই লিঙ্কের মাধ্যমে আবেদন করতে হবে। তো এই লিঙ্কটি আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা সেখান থেকে দেখে আবেদন করতে পারবেন।
কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ বিকাশ zero one seven six five four double one six five three নাম্বারে একশো টাকা পরিশোধ করে ট্রানজ্যাকশন আইডি প্রদানের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল Bangladesh Overseas Employment and Services Limited বোয়েসেলের মাধ্যমে ব্রুনাইয়ে দক্ষ পুরুষ কর্মী নিয়োগের বিজ্ঞপ্তির বিস্তারিত আলোচনা। তারপরও আপনাদের যদি কারো কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ।